বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো গাইজগণ, আজকে আমাদের জন্য দুপুরের রান্নায় থাকছে অল্প ভাত, থাকছে গরুর মাংস, একটু মাখা মাখা ঝোল দিব, ভালো করে কষিয়ে নিয়ে দেখতে থাকুন। সাথে থাকছে ডালের চচ্চড়ি, দেখতে থাকুন। আমি রসুন কষিয়ে নিচ্ছি, অর্থাৎ ডালের চচ্চড়িতে বাগার দিয়ে দিলাম একটি তেজপাতা, একটু পারফিউমের জন্য দিয়ে দিলাম দুটি কাঁচামরিচ। এখন দিয়ে দিব কুচি করা রাখা পেঁয়াজ, যেহেতু চচ্চড়ি আমি একটু পেঁয়াজ বেশি দেব। অল্পক্ষণ কষিয়ে নেওয়ার পর দিয়ে দিব পরিমিত হলুদের গুঁড়া, দেব পরিমাণ মতো লবণ। এখন মশলাগুলি আমি ভালো করে কষিয়ে নেব, দেখতে থাকুন শেষ পর্যন্ত। আসলাম ডালের চচ্চড়ি রান্নাতে। আমি মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, পানি অ্যাড করিনি, শুধু তেলের মধ্যে কষিয়ে নিলাম। আপনারা এভাবে রান্না করে খেতে পারেন। এবারে দিয়ে দিলাম ডালগুলো, নেড়ে চেড়ে মিক্স করে নেব। আমি একটি টমেটো অ্যাড করে দিয়েছি কালারটা সুন্দর আসার জন্য, আপনারাও অ্যাড করতে পারেন যদি সামনে থাকে। শুকনা মরিচ দিলে আরও টেস্টি হয়, স্মেলটা ভালো আসে। এখন নেড়ে চেড়ে আমি মিক্স করে নিলাম। এবার দিয়ে দিব গরম করে রাখা কিছু পানি। আমি চুরচুরি করব, জাস্ট সিদ্ধ হবে সেই পরিমাণ পানি দিলাম। লবণটা আপনারা নিজের মতো করে দেখে নেবেন রান্নার সময়, কারণ আমি একটু আলুনি খাই, লবণ কম দেই। আমার ঘরে টিপা লবণ অর্থাৎ টেবিল সল্ট কেউ ইউজ করে না, আলহামদুলিল্লাহ। দোয়া থাকলো সবাই ভালো থাকবেন। কষ্ট হলেও নিজে রান্না করে ফ্রেশ ফ্রেশ খাবেন, তাতে অনেক উপকার। দেখতে থাকুন। আসলাম আবার আমার গরুর মাংস রান্নায়। দেখুন কত সুন্দর কালার হয়েছে টমেটো দেওয়াতে। এখন আমি একটু ভেজে রাখা, গুঁড়া করে রাখা জিরার গুঁড়া দিয়ে দিছি, জাস্ট একটু পারফিউমটা বেশি হওয়ার জন্য, স্মেলটা আসার জন্য। আপনারা দিতে পারেন, নাও দিতে পারেন, আপনাদের ইচ্ছা।
আলু অ্যাড করলে একটু মজা লাগে, দেখতে সুন্দর। শেষ পর্যায়ে অ্যাড করে নিব আমি কিছু লেবুর রস। এখন এই লেবুর রস দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে মিক্স করে নেব। ঝোল আমি শুকাবো না, এই অবস্থায় রেখে দিব। হয়ে গেল আমার গরুর মাংস রান্নাটা। দেখুন কত সুন্দর কালার হয়েছে। ডালের চুরচুরিটা সাথে আছে, দেখুন দেখতে কত সুন্দর, অনেক সুন্দর। দেখুন, দেখুন খেতেও মজা লাগবে। আপনারা শুকনো মরিচ ভেজে নেবেন খাওয়ার সময়, কারণ আমরা জাল খাই না, এই জন্য আর কাঁচামরিচ অ্যাড করছি, জাল দিই নি। দেখুন, thanks a lot, please give subscribe.